শাকিব চাইলে ফিল্মের অনেক চেহারা ঘুরিয়ে দিতে পারতো, সেটা শাকিব করেনি। আমি সেটা সবসময় বলে এসেছি।
এতদিন পর টাকলা রুবেল শাকিব খানকে নিয়ে একটু ভালো কথা বলল। দেখেন, তিনি বলেন শাকিব চাইলে ফিল্মের অনেক চেহারাই ঘুরিয়ে দিতে পারতো, কিন্তু তিনি এখানে একটা ভুল কথা বলে গেছেন যে তিনি নাকি এই সকল কথা সবসময় শাকিব খানকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে বলে থাকেন। এটা পুরোটাই মিথ্যা। কারণ এই যে চিত্রনায়ক রুবেল, তিনি বরাবরই যে কয়টা ইন্টারভিউ দিয়েছেন এবং শাকিব খানকে নিয়ে কথা বলছেন, সেখানেই তিনি বলেছেন শাকিব খানকে আমি সুপারস্টার মনে করি না, কারণ তিনি বছরে 12টা সিনেমা রিলিজ করতে পারে না। আর এই রুবেল এখন ইন্টারভিউতে বলতেছে শাকিব খান চাইলে ইন্ডাস্ট্রির মোড়, ইন্ডাস্ট্রির চেহারা আরও ঘুরিয়ে দিতে পারতো। আরে ভাই, আর কত ঘুরাবে? একমাত্র শাকিব খানের জন্যই তো ইন্ডাস্ট্রিটা এখনো টিকে আছে, শাকিব খানের জন্যই তো বাংলা চলচ্চিত্র এখনো দর্শক দেখে। তো আপনি এখানে শাকিব খানকে একদিক থেকে বড় করে আর একদিক থেকে আপনি তাকে ছোট করে দিলেন যে শাকিব খান নিজের ইচ্ছাই ইন্ডাস্ট্রিকে আরও উপরে উঠায় না, শাকিব খান কি তার নিজের ব্যক্তি স্বার্থের জন্য সিনেমা করে? একজন হিরো তো বলে আসছে, চিত্রনায়ক আলেকজান্ডার, তিনি বলেছিলেন শাকিব খান শুধু তার নিজের ব্যক্তি স্বার্থের জন্য সিনেমা করে। আর আপনি এখানে বলতেছেন শাকিব খান চাইলে আরও ইন্ডাস্ট্রি উপরে উঠতে পারতো। শাকিব খান তো ইন্ডাস্ট্রি উপরে নিয়ে গেছে, কারণ বাংলাদেশের কোনো হিরো এখান থেকে ওপার বাংলায় গিয়ে সুপারহিট সিনেমা দিচ্ছে বলে আমার মনে হয় না। এবং ওপার বাংলায় নয়, বোম্বের অনেক আর্টিস্ট নিয়ে তিনি কিন্তু কাজ করেছেন, যেটা বাংলা চলচ্চিত্রের অন্য কোনো হিরোকে আমি দেখি নাই। দেখেন, চিত্রনায়ক রুবেল তিনি বরাবরই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলার চেষ্টা করে, কিন্তু এখানেও শাকিব খানের প্রসঙ্গ টানতে তিনি শাকিব খানের একটু ভালো বলছে, আবার তিনি শাকিব খানকে পচানোর চেষ্টা করছে। এই রুবেল আসলে চায় কি? শাকিব খানের জন্য তারা তো সিনেমায় কাজ পায় না, মূলত এখান থেকে শাকিব খানের উপর একটা ক্ষোভ সৃষ্টি হয় এবং সেখান থেকে রুবেল বলেন, আলেকজান্ডার বলেন এবং ইলিয়াস কাঞ্চন বলেন, এরা কিন্তু শাকিব খানকে নিয়ে সব সময় প্রত্যেকটা ইন্টারভিউর মাধ্যমে নেগেটিভ কথা বলার চেষ্টা করে। তো ভাই বোনদের, রুবেল এখানে যে কথাটা বললো সেই কথার উপর আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।